সিনেমা প্রেমীরা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি এখন কথা বলবো আমাদের এই 2025 ঈদুল আজহা উপলক্ষে যে সিনেমা রিলিজ করা হয়েছিল Taandob। ওকে, তো Taandob সিনেমাটা আমি ঈদের সময় দেখেছি সিনেমা হলে গিয়ে। পরবর্তীতে সিনেমাটা পাইরেসি হয়েছে, যা নিয়ে মনে করেন যে যারা পাইরেসি করেছে তাদের গ্রেপ্তার করা হয়েছে, তাদের আইনের আওতায় নিয়ে এসে তাদেরকে কোর্টে চালান করা দেওয়া হয়েছে এবং কোর্ট থেকে যে রায় দেওয়া হয়েছে সেই রায়ে তারা শাস্তি প্রাপ্ত হয়েছে। এখন তারা শাস্তি কি বলে এটাকে খাটবে বা হচ্ছে শাস্তি গ্রহণ করবে। ওকে, তো এখানে তো আমরা আর কি বলবো, যাই হোক, তো পরবর্তী যদি এমনটা না হয় তা নিয়ে আমরা অবশ্যই জানাবো প্রডিউসার মানে মেকার প্যানেল যারা সিনেমা নির্মাণ করে বা যারা ডিস্ট্রিবিউটর হাত মানে ডিস্ট্রিবিউট করে, মানে এই সিনেমা সংশ্লিষ্ট যারা রয়েছে, সিনেমা হল কর্তৃপক্ষ সহ যারা আর কি প্রডিউসার মানে এক কথায় যারা এই সিনেমাতে ইনভলভ থাকে তাদের প্রতি আমাদের আবেদন, তারা যেন পরবর্তীতে যে সিনেমাগুলো আসবে সেই সব সিনেমাগুলো কোনোভাবে পাইরেসি না হয় সেই দিকে যেন খুব ভালোভাবে নজর রাখে, খুব ভালোভাবে জিনিসটাকে লক্ষ্য রাখে। ওকে, তো এই যে সিনেমাটা বর্তমান সময়ে ওটিটিতে রিলিজ করা হবে, ওটিটি I mean চরকিতে, আমাদের বাংলাদেশে যে নাম্বার ওয়ান ওটিটি প্ল্যাটফর্ম বর্তমান সময়ে হয়ে উঠেছে চরকি, ঠিক চরকিতে 8ই আগস্ট এটা রিলিজ করা হবে। তো এদিকে আবার মনে করুন যে ইন্ডিয়ার মধ্যে বাংলার মধ্যে যতগুলো ওটিটি প্ল্যাটফর্ম রয়েছে সেই সব ওটিটি প্ল্যাটফর্মের মধ্যে নাম্বার ওয়ান ওটিটি প্ল্যাটফর্ম হচ্ছে হইচই, ঠিক হইচইও এটা রিলিজ করা হবে, যার প্রেক্ষাপটে এটা একটা ট্রেইলার রিলিজ করা হয়েছে। তো সিনেমা যখন রিলিজ হয়েছিল তার একদিন পরে একটা ট্রেইলার রিলিজ করে দেওয়া হয়েছিল। ওকে, এটা হচ্ছে অফিসিয়াল ট্রেইলার দেওয়া হয়েছিল। তো ওখানে মনে করুন যে আপনারা মনে করুন যেগুলো আর কি টুইস্ট অ্যান্ড টার্ন রয়েছে, যেমন বেশ কিছু কেমিও রয়েছে, ওগুলো কিন্তু আমরা ওই ট্রেইলারের মধ্যে দেখতে পারিনি। ট্রেইলারের মধ্যে আমরা দেখেছিলাম যা বিষয়বস্তু, অবশ্যই আমি কথা বলেছি ওই ট্রেইলারটা নিয়ে, চ্যানেলে ভিডিও আছে, আপনারা যারা দেখেনি তারা অবশ্যই দেখে নিতে পারেন। বর্তমানে মনে করেন যে ট্রেইলারটা রিলিজ করা দেওয়া হয়েছে সেই ট্রেইলারের মধ্যে এক শাকিব খান, দুই আফরান নিশো, তিন সিয়াম আহমেদ, মানে এটা তো আমরা সিনেমা হলে দেখছি। ওকে, মানে সব সমস্ত বিষয়বস্তু আমাদের জানা আছে। তো এখন যে ট্রেইলারটা রিলিজ করে দেওয়া হয়েছে সেই ট্রেইলারের মধ্যে তাদেরকে রাখা হয়েছে, তাদের ফুটেজ রাখা হয়েছে। আর এখানে আমি মনে করি না যে কোনো সমস্যা, কারণ এটা তো অলরেডি আমরা জেনে গেছি, আমরা সিনেমা যেহেতু দেখেছি। ওকে, তো এখানে মনে করেন যে ট্রেলারটা দেখলাম, ভাই ট্রেলারটা খুব জবরদস্ত হয়েছে। কী কারণে? এর আগে যে ট্রেলারটা ছিল ওখানে শুধু শাকিব খান সহ অন্যান্য যে ক্যারেক্টারগুলো রয়েছে তাদেরকে দেখানো হয়েছিল, কিন্তু আফরান নিশো আর সিয়াম আহমেদের কেমিও রয়েছে, যার কারণে আগের ট্রেলারে দেখায়নি, কিন্তু এই ট্রেলারে দেখার কারণে আরও ট্রেলারটা জমে উঠেছে একদম দেখতে। মনে করেন যখন এক একজন আসতেছে ভাই পুরো অস্থির লেভেল। প্রথমে শাকিব খান ডায়লগ দেয়, কিরে আবহাওয়া কেমন, কই ভুয়া আবহাওয়া। এরপরে আমার জীবনে কোনো বেইমানের জায়গা নাই, আমি মাসুদ, সুরঙ্গ মাসুদ, এই ট্রেইলারের মধ্যে এই ডায়লগগুলো রয়েছে। হ্যাঁ, এর পাশাপাশি সিয়াম আহমেদের ঝলক রয়েছে, বাবা আরে ও তো মনে করে যে কোনো অন্য লেভেলের খেলোয়াড়। ওকে, মানে সিনেমাটোগ্রাফি, কালার গ্রেডিং, আর এখানে গান যে রয়েছে, ওই আমি জ্বলন্ত আগুন থেকে নই আমি তাপ, ওই মানে কি বলবো, মানে অ্যাটিটিউড আমার গুজবাম্প ফিল হয় এই ট্রেলারটা দেখে। ভিজুয়ালি দেখতে সুন্দর, একদম জবরদস্ত, ঝকঝকা চকচকা ফকফকা। এর পাশাপাশি আপনার ট্রেলারের মধ্যে যে ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করা আছে সেগুলো ভালো। এর পাশাপাশি একটা গান টাইটেল ট্র্যাক যে রয়েছে, ওকে, সেটাও আর কি ট্রেলারটার মধ্যে রয়েছে। বেশ কিছু কাট কাট করে সুন্দরভাবে তারা অ্যাডজাস্ট করেছে। এর পাশাপাশি তো বললাম সিয়াম আহমেদ, আফরান নিশো সহ আরও অন্যান্য অভিনেতা অভিনেত্রী শাকিব খান সহ তো জবরদস্ত একটা ট্রেলার হয়েছে। ও সত্যিকার অর্থে আমার খুব ভালো লাগছে এই ট্রেলারটা দেখে। তো 8ই আগস্টে এটা আসতে যাচ্ছে ওটিটি প্ল্যাটফর্মে। তো অবশ্যই আমরা এটা ওটিটি প্ল্যাটফর্মে দেখবো। ওটিটি প্ল্যাটফর্মে আমার অলরেডি সাবস্ক্রিপশন নেওয়া আছে, তো দেখতে কি সমস্যা, দেখছি একবার সিনেমা হলে, আর একবার দেখবো ওটিটিতে। আর পাইরেসি কপি যে বের হয়েছে, পাইরেসি কপি আপনারা যারা দেখেছেন তাদেরকেও আইনের আওতায় নিয়ে আসা হবে বলে আমি মনে করি। তো এই হচ্ছে ওভারঅল Taandob সিনেমার ট্রেলার, দ্বিতীয় ট্রেলারটা যে অফিসিয়ালি তারা রিলিজ করেছে, এটা নিয়ে আমার ওপিনিয়ন। তো আপনারা যারা অলরেডি এই সিনেমা দেখছেন, তো আপনাদের কাছে কেমন লাগছে? আর দ্বিতীয় পর্যায় হচ্ছে দ্বিতীয় ট্রেলারটা যে রিলিজ করা হয়েছে, এটা দ্বিতীয় ট্রেলারটা প্রথম ট্রেলার থেকে বেটার হয়েছে নাকি প্রথম ট্রেলারটাই ভালো ছিল, অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটা লাইক দেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। I hope always understand, so no talk for this subject. Okay, thanks you, very good, bye.